বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা two part Kingfisher advantage power এটা নিয়ে আলাপ আলোচনা করব। এটা খুব ভালো মানের একটি রড আর অনেক মজবুত এবং অনেক সুন্দর। তো আমরা নদীর ধারে আসছি, তো সেই ফাঁকে একটু ভিডিওটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা আমাদের কাছে দশ ফিট এবং এগারো ফিট রয়েছে। এগারো ফিটের মূল্য ছয় হাজার টাকা আর দশ ফিটের মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল প্রোডাক্ট একদম, এই যে অরিজিনাল প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা কিংফিশার, আর খুব সুন্দর আর অনেক মজবুত। যারা একটু বিগ গেম খেলতে চান, বড় মাছ মারতে চান বা একটু লং থ্রো করতে চান তাদের জন্য এটা খুবই ভালো। এটা হচ্ছে রিংটা, সব থেকে বড় রিং, এটা মাথার রিং। আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব। এই যে এটা মাথার রিংটা। তো আমি একটু এটাকে লাগাই এবং লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে দশ ফিটের এবং এগারো ফিটের রয়েছে। এটা এগারো ফিট, এই যে এগারো ফিট তিনশো তিরিশ, এই যে এগারো। আরেক আর আছে দশ ফিটের, দশ ফিটটা, এটা হচ্ছে দশ ফিট। তো দশ ফিটটা আমি বের করিনি, এটা জাস্ট আমাদের কাভারেই আছে ব্যাগের মধ্যে। আর এগারো ফিটটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এগারো ফিট আর দশ ফিট। এই দশ ফিটটা আমার হাতে আছে কাভার সহ এটা। তো আপনাদেরকে আমি এগারো ফিটটা দেখানোর চেষ্টা করব। তো আমরা আগালটা এই যে লাগাচ্ছি টু পার্টের, এটা লাগিয়ে আমরা এই যে আমি ফুল টাইট দিইনি, জাস্ট লাগালাম। এটা আমাদের রেডি হয়ে গেল। আমরা এইভাবে করে এটা আমরা এখন বিগ গেম খেলার জন্য বা লুর খেলার জন্য অথবা লাড্ডু খেলতে পারবো দুইশো গ্রামের, সেই জন্য আমরা এটা ইউজ করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের কিংফিশারের এই যে এগারো ফিটের, এটা খুবই সুন্দর এবং খুবই মজবুত এবং অনেক ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার আমরা দেখতে পাচ্ছি। তো এটা এটা দেখতে অনেক চমৎকার এবং অনেক সুন্দর একটি ফাইবার, অনেক আকর্ষণীয়। এটা কিং কোবরা কালারের বলা যেতে পারে। এটা খুব গর্জিয়াস। এটা হচ্ছে বড় রিং গাইডটা, আর এই যে প্রত্যেকটা রিং গাইডে খুব সুন্দর এবং ভালো। তো আমরা একটু এটা একটা লোড লোড টেস্ট করি। তো যদি আমরা লোড টেস্ট করতে চাই তাহলে এটা আমরা একটু ধরে দেখতে পারি। তো নাসির ভাই আমাকে সাহায্য করবে। নাসির ভাই ধরো তো। তো এটা আমরা এখন একটু লোড টেস্ট করব। এক হাত দিয়ে, এক আঙ্গুল দিয়ে ধরো, হ্যাঁ দুই আঙ্গুল দিয়ে, হ্যাঁ। এই যে তো আমরা এটা লোড টেস্ট করব। এই যে আমি পুরা লোড দিলাম। আমার মনে হয় এখানে এক মন লোড পার হয়ে গেছে। ওরে বাপরে বাপ, এই যে এক মন লোড পার হয়ে গেছে। আমি দুই হাত দিয়ে আমার বুকের উপরে লাগাই টেস্ট করতেছি। তো খুব ভালো, এটা অনেক ব্যান্ড হবে, তো আমি বেশি ব্যান্ড করতেছি না যেহেতু নতুন প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য, আর দোয়া করবেন আমাদের শখের কৃষি খামার Dinajpur এর জন্য দোয়া করবেন, আমাদের ডগ হাউসের জন্য। আমার কিন্তু বিদেশি ডগের খামার আছে, কিছু পশু পাখি আছে। এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের এখানে হাঁস আছে, গরু ছাগলও আছে। আমার নদীর ধারে খামার, সেখান থেকে ভিডিও করতেছি। সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া কামনা করছি। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।